আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। মুআজ্জাজ সামাইন কিরাম, আমি একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। বিষয়টি হলো এই যে বর্তমান সময়ে কিছু মুসল্লিকে দেখা যায় তারা কাঁধ পর্যন্ত হাত উঠায় তাকবীরে তাহরিমার সময়, এবং কিছু মানুষকে দেখা যায় তাকবীরে তাহরিমার সময় কান পর্যন্ত হাত উঠায়। কিন্তু আপনাকে জানতে হবে যে কাঁধ পর্যন্ত হাত উঠানো সুন্নাত না কান পর্যন্ত হাত উঠানো সুন্নাত। আসুন একটু জেনে নিই। কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরব। যেমন তাকবীরে তাহরিমা বাঁধিবার সময় পুরুষদের জন্য কান পর্যন্ত হাত উঠানো সুন্নাত, কিন্তু ওয়াহাবি সম্প্রদায় মহিলাদের ন্যায় কাঁধ পর্যন্ত হাত উঠায়। দেওবন্দি আলিম ও তালিবুল ইলিমদের দিকে লক্ষ্য করিলে দেখিতে পাইবেন যে উহারা অধিকাংশই কান পর্যন্ত হাত উঠায় না। ইমামে বুখারী, ইমাম মুসলিম ও ইমাম তাহাবি মালিক বিন হুয়াইরিস হইতে বর্ণনা করিয়াছে, কানান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইজা কাব্বারা রাফাআ ইয়াদাইহি হাত্তা উজনাইহি, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যখন তাকবীর বলিতেন তখন কান পর্যন্ত হাত উঠাইতেন। এই হাদিস দ্বারা প্রমাণিত হলো যে যখন নামাজ শুরু করব, অর্থাৎ তাকবীরে তাহরিমার সময় আমরা হাত কান পর্যন্ত উঠাব, কাঁধ পর্যন্ত নয়, কান পর্যন্ত। এবার দ্বিতীয় হাদিস শুনুন। দ্বিতীয় হাদিস হলো ইমাম আহমদ বারা বিন আসিফ হইতে বর্ণনা করিয়াছেন। হাদিসটি হলো এই, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইজা রাফা ইয়াদাইহি হাত্তা তাকুনা ইবহামাহু হিজাআ উযুনাইহি, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম যখন নামাজ পড়িতেন তখন দুই হাত এমনভাবে উঠাইতেন যে তাহার দুই বৃদ্ধ আঙ্গুল কানের সমান হইয়া যাইত। অনুরূপ ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ তাআলা আলাইহি হযরতে ওয়াইল বিন হাজার হইতে হাদিস বর্ণনা করেছেন। তাহলে এত দ্বারা বোঝা গেল যে কাঁধ পর্যন্ত হাত উঠানো সুন্নত নয়, এটি সুন্নতের খেলাফ। কান পর্যন্ত হাত উঠানোই হলো সুন্নত।